সুপ্রভাত বন্ধুরা, আজ তেসরা ডিসেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার। এই মুহূর্তে রয়েছে বিষ্ণুপ্রিয়া হল স্টেশনে প্রতিবারের ন্যায়। আজকে যে এপিসোড, বিশেষ এপিসোড হতে চলেছে, আজকে এপিসোডটা স্পেশালিটি বাচ্চাদের জন্যে। এ সাইডে ট্রেন চলে এসছে। আর আজকে আমরা লোকাল ট্রেন করে পৌঁছে যাব কলকাতায়। আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজ কোথায় যেতে চলেছি। তাহলে ভিডিওটা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। এই ঢুকে গেছে three seven nine two zero Katwa Howrah local. এই ট্রেনে করেই আমরা পৌঁছে যাব হাওড়া স্টেশন। আমরা উঠে গেলাম ট্রেনে। দেখুন ট্রেনে বেশ ভালো ভিড় রয়েছে।
কেউ ব্যারিস্টার, কেউ বা মেম্বার, কেউ ব্যারিস্টার, আমরা কি এসবের নাম জানিতাম? হায়রে, আমরা কি এসবের নাম জানিতাম? আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
সময় আপডেট এগারোটা বাজে তেরো মিনিট। একশো পাঁচ কিলোমিটার পথ অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম হাওড়া স্টেশন। ট্রেন আমাদের পৌঁছলো এই সাত নম্বর প্ল্যাটফর্মে। আমরা এখন বাইরে বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে বাস ধরবো। তাহলে সঙ্গে থাকুন এবং ভিডিওটা দেখতে থাকুন। এই আমরা হাওড়া স্টেশন থেকে বেরিয়ে এদিকে রয়েছে ছ নম্বর গেট। আমরা এই ছ নম্বর গেট থেকে উঠে যাব, উঠে গিয়ে বাস ধরবো। এই ছ নম্বর গেট দিয়ে সিক্সটি থ্রি বাস স্ট্যান্ডে উঠে যাব। আপনারা যেতে পারেন এসি বারো ডি, এ বাসও সোজা আপনার গিয়ে চিড়িয়াখানার পাশ দিয়ে যায়, চিড়িয়াখানায় নামিয়ে দেবে। এসি বাসে ভাড়া নেবে আপনার পঁচিশ টাকা। তাই শিয়ালদা থেকে এবং হাওড়া থেকে কীভাবে পৌঁছবেন, আর দেড়শো বছর পূর্তি হয়েছে এই চিড়িয়াখানার দেড়শো বছর পূর্তি উপলক্ষে কীভাবে সাজিয়ে তুলেছে সেই সমস্ত কিছু থাকছে এই ডেস্টিনেশনে। এই এই সমস্ত কিছু তথ্য আপনাদেরকে জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তা চলুন ভিডিওটা দেখতে থাকুন। আমরা বাসে উঠে যাই। উঠে বললাম আমরা নন এসি বাসে। হাওড়া টু চিড়িয়াখানা পর্যন্ত কত ভাড়া? হাওড়া টু চিড়িয়াখানা বারো টাকা। এই আমরা প্রায় পৌঁছে গেলাম চিড়িয়াখানা। এই ব্রিজটা টপকালেই চলে আসলো চিড়িয়াখানা স্টপেজ। নেমে গেলাম চিড়িয়াখানা স্টপেজ। এরপর ওভারব্রিজ আছে, ওভারব্রিজ দিয়ে উঠে আমরা ওপারে চলে যাব। আমরা এই যে ব্রিজের উপর দিয়ে সোজা এখান থেকে নেমে আসলাম। আর ঘড়িতে সময় আপডেট বারোটা বেজে ছত্রিশ মিনিট থাকছে। ভিডিওর মধ্যে আপনার শিয়ালদা থেকে এবং হাওড়া থেকে কিভাবে পৌঁছচ্ছেন এই চিড়িয়াখানা, আর দেড়শো বছর পূর্তি উপলক্ষে যে চিড়িয়াখানা কীভাবে সাজানো হয়েছে সমস্ত কিছু বিস্তারিত তথ্য। তা ভিডিওটা এই সমস্ত কিছু তথ্য জানতে হলে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। থেকে নেমে এসেই আপনারা এখানে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে অনলাইনে টিকিট কেটে দেওয়া হচ্ছে। আপনারা চাইলে এখানে অনলাইনে টিকিট কাটতে পারেন। এছাড়া আপনারা নিজের পার্সোনাল মোবাইল থেকে যে অ্যাপ রয়েছে অনলাইন টিকিট কাটা, সেই অনলাইনে সেখান থেকে টিকিট কাটতে পারেন। এরপরে আপনাদেরকে দেখিয়ে দিই যেখানে অফলাইনে টিকিট আছে সেই জায়গাটাও। চলুন, এই হচ্ছে এখানে আপনার অফলাইনের টিকিট কাউন্টার, আর এটাই হলো এন্ট্রি গেট। এই Alipur Zoo ইন্ডিয়ান এবং ফরেনিয়ারদের জন্য একই টিকিট লাগে মাত্র পঞ্চাশ টাকা, আর পাঁচ বছরের নিচে যা বাচ্চা রয়েছে তাদের জন্য কুড়ি টাকা, পাঁচ বছরের উপরে হলে সেই পঞ্চাশ টাকাই লাগবে। তো চলুন আমরা এখন টিকিট কেটে ভিতরে প্রবেশ করি এবং দেখি যে দেড়শো বছর উপলক্ষে কিভাবে সাজিয়ে তুলেছে নতুনভাবে এই চিড়িয়াখানা Alipur Zoo. যাওয়া যাক। এই টিকিট কেটে নিলাম পঞ্চাশ টাকা দিয়ে, এবার আমরা ভিতরে প্রবেশ করব। চলুন ঢুকে গেলাম চিড়িয়াখানা। খুব সুন্দরভাবে কোথায় কি সাজানো রয়েছে সমস্ত কিছু আপনাদেরকে ঘুরে দেখাবো। লোকেশন দেওয়া রয়েছে, কোথায় কোন জীবজন্তু রয়েছে সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে। আপনারা এটা দেখে কিন্তু সমস্ত চিড়িয়াখানাটা ঘুরতে পারবেন। এছাড়াও এই যে চিড়িয়াখানায় যে গাইড রয়েছে, গাইড বুক রয়েছে, এখানে গাইড বুক বিক্রি হচ্ছে। আপনারা সেই গাইড বুক মাত্র দশ টাকা দাম, সেই দশ টাকা দিয়ে গাইড বুক কিনেও কিন্তু আপনারা সমস্ত কিছু দেখে নিতে পারেন যে কোথায় কি রয়েছে। এছাড়া রয়েছে এখানে জয় রাইডস, আপনারা দেখতে পাচ্ছেন জয় রাইড বলছি, এটা পার ঘন্টায় একশো টাকা করে লাগে, মানে এক ঘন্টা ঘোরাবে একশো টাকা করে। আর এখানে সিট রয়েছে তেরোটা, মিনিমাম আপনার আটটা সিট, আট থেকে দশটা সিট হলে পরে এরা এটা ছাড়বে। আর তিন বছর পর্যন্ত আপনার কোনো ভাড়া লাগবে না, তিন বছরের উপরে যদি হয় তাহলে পুরো ভাড়াই লাগবে একশো টাকা। তো চলুন আমরা এবার সম্পূর্ণ চিড়িয়াখানাটা ঘুরে দেখব। ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো সাথে থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। চিড়িয়াখানায় দিয়ে প্রথমেই আমরা ডান দিকে ঢুকে গেলাম। ডান দিকে ঢুকে সমস্ত জিনিসগুলো আমরা দেখব কোথায় কি রয়েছে। ডান দিকে ঢুকেই পেয়ে যাবেন শৌচালয়, এরকম লেখা রয়েছে।
এখানে রয়েছে ব্লু উইকেন্ড কোকাবোরা।
নিচেও একটা রয়েছে, এই যে এটা কি ধরেছে? আবার কি খাচ্ছিস? এখানে রয়েছে সাউদার্ন ট্রিমার, দেখুন একবার আপনাদেরকে দেখিয়ে দিই। তাকা তাকা একটু, হ্যাঁ এই তো এদিকে, এই যে তাকা তাকা, এই টাকা হয়ে গেল। এখানে রয়েছে সালফার ক্রেসেট, অর্থাৎ সাদা কাকাতুয়া, এই যে আমরা দেখতে পাচ্ছি। এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির পাখি, সারস পাখি দেখতে পাচ্ছেন।
পাট পাটা কি বিশাল বড় পা। আয় আয়, নেমে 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 নেমে।
এই দেখতে পাচ্ছেন দূরেও রয়েছে, ওই উঁচুতে বসে রয়েছে। অপূর্ব সুন্দর, কি সুন্দর লাগছে পাখিগুলোকে দেখুন, অপূর্ব সুন্দর। এই জলাশয়ের মধ্যে রয়েছে, তাহলে সারস পাখি। এই জলাশয়ের ভিতরে যে যে পাখি রয়েছে পাখিদের এখানে নাম দেওয়া রয়েছে, পেন্টেড স্টর্ক, ফ্রসি পেলিক্যান, কুন্ডে বক, বিভিন্ন প্রজাতির। এই রয়েছে বড় বড় হাতি দুটো, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের একটু ভালো করে দেখাই। তাকা রে, এদিকে একটু তাকা, একটু তাকা, হ্যাঁ সুরটা নাড়িয়ে দে, এই তো এই তো, thank you thank you. এর ভিতরে লেখা রয়েছে পশু পাখিদের খাবার দেবেন না। তা দেখে নিলেন আপনারা, এখানে পশু পাখিদের খাবার দেওয়া নিষেধ রয়েছে। এখানে রয়েছে গোল্ডেন ফেজান, দেখতে পাচ্ছেন, এই যে খুব সুন্দর, একদম সোনার মতোই রং পুরো। এই যে দেখি রে, প্রচুর জাল নেট রয়েছে, ঠিকমতো দেখানো যাচ্ছে না, আপনাদেরকে যতটা পারি দেখিয়ে দিই। এই যে দেখুন খুব সুন্দর রয়েছে, অপূর্ব সুন্দর, অপূর্ব। দেখুন মাথাটা পুরো একদম সোনালি রঙের, তারপরে লাল, অপূর্ব সুন্দর একটি পাখি, খুব বিরল প্রজাতির পাখি এটি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা সাদা ময়ূর। এই সাদা ময়ূর দেখা যায় একমাত্র ভারতবর্ষ, বাংলাদেশ এবং শ্রীলঙ্কায়। দেখুন অপূর্ব সুন্দর। এই রয়েছে সাদা ময়ূর, আপনারা দেখতে পাচ্ছেন, অপূর্ব সুন্দর। নে এদিকে একটু তাকা রে, একটু তাকা তো, এই তো এই তো এই তো, বাহ দারুণ কথা শুনছে, খুব সুন্দর কথা বোঝে। এই রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন কার্লেট ম্যাকাও। দেখি বন্ধুরা, এই যে Alipur Zoo দেড়শো বছর উপলক্ষে যে নতুনভাবে সজ্জিত হয়ে রয়েছে, তা এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন, অনুরোধ রইল। আরও অনেক কিছু দেখার বাকি রয়েছে, ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত। তো চলুন যাওয়া যাক। দূরেই রয়েছে খুব সুন্দর একটি সিংহ, খেয়ে দিয়ে এখন বিশ্রাম নিচ্ছে, কারোর সাথে দেখা করবে না বলছে। ও একটু নড়ে চড়ে উঠেছে। কি প্রজাতির ময়ূর, পেপাউল, এই যে সুন্দর। একটু তাকা তাকা দেখি, এই তো এই তো আমাদের জাতীয় পাখি ময়ূর, খুব সুন্দর। এই তো এই তো। আর একটু পেখমটা তোল না, আমরা একটু দেখি সবাই মিলে, লজ্জা পাচ্ছে।
এখানে রয়েছে ব্ল্যাক ভালচার।
অপূর্ব সুন্দর পাখি। এই পাখিগুলি পাওয়া যায় মেক্সিকো, মধ্য আমেরিকা, দক্ষিণ আমেরিকা একাংশে। এ একটা রয়েছে, এদিকে রয়েছে, অনেকগুলো পাখি রয়েছে। এই যে, আর এই নিচেও একটা রয়েছে, এ একটা রয়েছে, এই সুন্দর উড়ে গেল। দু সাইডে দুটো রয়েছে। এই যে, এই যে আপনারা এইমাত্র দেখতে পেলেন গ্রেট ইন্ডিয়ান হর্নবিল পাখি, অপূর্ব সুন্দর। এগুলো ভারতবর্ষ, দক্ষিণ পশ্চিম চীন, বাংলাদেশ, থাইল্যান্ড, এরকম বিভিন্ন জায়গায় পাওয়া যায় এই পাখিগুলো। এখন আপনারা দেখতে পাচ্ছেন ব্লু অ্যান্ড ইয়েলো ম্যাকাও, অপূর্ব সুন্দর। আর অনেকগুলো রয়েছে এখানে, দেখুন অনেকগুলো ম্যাকাও রয়েছে। প্রচুর লোকজন হাজির হয়েছে এই চিড়িয়াখানার সমস্ত কিছু দেখতে এবং বাচ্চাদেরকে নিয়ে আনন্দ উপভোগ করছেন। তা বন্ধুরা, এখানে প্রচুর প্রজাতির পাখি রয়েছে। সমস্ত কিছু আপনাদেরকে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই কিছু কিছু আমরা স্কিপ করে গেলাম। আপনারা আসলে এই পুরো পাখির জায়গাটা দেখে নেবেন, এরপরে আমরা আরও অন্যান্য জায়গায় ঘুরে দেখব। তা ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত এবং সঙ্গে থাকুন। এই আপনারা দেখতে পাচ্ছেন জলহস্তি। তা জলহস্তি জলের মধ্যে ডুব দিয়ে রয়েছে সারাক্ষণ, তা জলেই তো থাকবে জলহস্তি। আরে মুখটা একটু তোল, সবাইকে দেখা, এত লজ্জা পাস না রে সোনা। ও লজ্জা পেয়ে ডুবিয়ে রয়েছে আর মুখ তুলছে না। এখানে আরও বিভিন্ন রকম কাজ চলছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন সজারু, অনেক কষ্টে আপনাদেরকে সজারু দেখাচ্ছি, ও কিন্তু ঘুমোচ্ছে। এই যে সজারু দেখতে পেয়েছে এবার, খুব সুন্দরভাবে ঘুমোচ্ছে। অনেক কষ্টে আপনাদেরকে দেখালাম সজারু, আর ডিস্টার্ব করলে একটু তাকাতো দেখি, একটু নড়াচড়া কর। হ্যাঁ ঠিক আছে, চলো। তো অনেকক্ষণ ধরে ঘুরছি, শুধু সব জায়গায় আইসক্রিমই দেখতে পেয়েছি। তাই এখানে ঘুরতে ঘুরতে পেয়ে গেলাম চা, কফি, আইসক্রিম, সমস্ত কিছু বিক্রি হচ্ছে। তা একটু চা খেয়ে নিই আগে।
দাদা, আপনার এখানে কি কি পাওয়া যাচ্ছে?
খাবার আইটেম পাবেন আপনার burger, hot dog, pizza, patties, ice cream, cold drink, lassi, চা, কফি।
হ্যাঁ,
কটা দেবো?
কোনটা কি কোনটা কি কীরকম দাম আছে?
এখানে বোর্ড টাঙানো আছে কাকা, দেখে নিতে পারেন।
বোর্ড টাঙানো আছে, এখানে বোর্ড রয়েছে, আপনারা পজ করে দেখে নিতে পারেন কোনটা কি দাম রয়েছে।
খাবারের আইটেম ওদিকে।
তা বেশ কিছুক্ষণ ঘোরার পর এখানে প্যাটিস খেলাম চল্লিশ টাকা, আর কফির দাম নিলে কুড়ি টাকা। তা চলুন আবার আমরা ঘুরতে থাকি, কোথায় কি রয়েছে আপনাদেরকে ঘুরে দেখাই। দিদিরা কোথার থেকে কোথার থেকে এসছেন?
আন্দোলন।
আন্দুল থেকে। পুরো দেখা হয়ে গেছে চিড়িয়াখানা?
না না, এই তো এলাম।
এই এলেন, কীরকম লাগছে? এই দেড়শো বছর পূর্তি উপলক্ষে নতুনভাবে আরও কিছু সাজিয়েছে, খুব ভালো লাগছে। দিদির নাম?
Soumita Manna.
Thank you. ঝিলের উল্টো দিকেই আরেকটা নতুন করে টয়লেট শৌচাগার আপনার ওপেনিং হচ্ছে, এখনও হয়নি, কিছুদিনের মধ্যে এটা ওপেনিং হয়ে যাবে আপনাদের সুবিধার্থে। তা বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আপনারা শেয়াল, একটু তাকাতো এদিকে, হ্যাঁ তাকা তাকা, সুন্দর একটু পোজ নিয়ে দাঁড়িয়ে রয়েছে। ওয়াও, ও এই তো আবার তাকাচ্ছে, হ্যাঁ তাকাও তাকাও, এই তো এই তো, চলো। এই যে এখানে সব ঘোরাঘুরি করছে নেকড়ে, আয় আয় আয়, চলে আসো চলে আসো, এই যে এই যে এই যে, হ্যাঁ এই তো এই তো এই তো, এই যে নেকড়ে, আয় আয়, এদিকে এদিকে তাকা তাকা তাকা, একটু তাকা, এই তো, হ্যাঁ তাকা তাকা, হ্যাঁ তুই আবার লজ্জা পেয়ে দূরে চলে যাচ্ছিস কেন রে? চলে আয় সামনে আয় সামনে আয়, আজা আজা আজা, এই চলে আসলো নেকড়ে। এখন আমরা দেখবো হায়না, হায়না বাঘ যেটাকে বলা হয়। বন্ধুরা এখন আপনারা দেখতে পাচ্ছেন হায়না ওই যে গুহার মধ্যে শান্তিতে ঘুমিয়ে রয়েছে। আরে এত শান্তিতে ঘুমালে হবে? সবাই কত দর্শক এসেছে দেখার জন্যে। ভাই একটু এদিকে তাকা, ও কোনো কথা এই তো, ও বাবা আওয়াজ শুনে একটু লেজটা নেড়ে দিল। আর একটু কাছে আয়, কাছে কাছে কাছে, এই রয়েছে হায়না, এই যে শুয়ে রয়েছে দেখুন, একদম শান্তিতে ঘুমিয়ে রয়েছে। থাক বাবা, তুই শান্তিতে ঘুমিয়ে থাক, নাড়াচাড়া করার দরকার নেই, চলো। বন্ধুরা এখন আপনারা যে ঝিলটা দেখতে পাচ্ছেন, এই ঝিলের মধ্যে প্রচুর পরিযায়ী পাখি এই শীতকালে আসে। এখনও গরম ওয়েদার রয়েছে, তার জন্য এখনও আসেনি। অপূর্ব সুন্দর ঝিলটিও দেখতে কি সুন্দর লাগছে দেখুন। শেষের দিকে আপনারা দেখতে পাবেন ডিসেম্বর জানুয়ারিতে প্রচুর পরিযায়ী পাখি এখানে আসে, তখন আরও ভীষণভাবে ভালো লাগবে। বন্ধুরা এখন আমরা দেখব আমাদের যে ভারতের জাতীয় পশু রয়েছে সেই রয়্যাল বেঙ্গল টাইগার, বিখ্যাত সেই রয়্যাল বেঙ্গল টাইগার।
এই যে বাঘ, দেখুন কত মানুষজন এসছে, অপূর্ব সুন্দর। বন্ধুরা, আমাদের বাঘ দেখা হয়ে গেল, খুব সুন্দরভাবে বাঘ দেখতে পেলাম। এই রয়েছে সেই বিখ্যাত সাদা বাঘ, ঘুমিয়ে রয়েছে। একটু ভাই একটু পোজ দে, পোজ দে দেখি। হ্যাঁ, একটু লেজ নাড়িয়ে, এই তো এই তো, বাহ সুন্দর কথা শুনে। ক্লান্ত হয়ে রয়েছে, কি খেতে দেয়নি আজকে? কি তো সোনা, দেখি ওর একটুখানি, দেখি একটু ভালো করে পোজ দাও তো। হ্যাঁ চলে আসো, চলে আসো, এই যে চলো। হ্যাঁ একটু তাকা, একটু ডাক দাও তো দেখি কিরকম ডাকতে পারো। একটু নেজটা নাড়িয়ে দাও। হ্যাঁ এই তো, তো আর সবাইকে একটু চোখ মেরে দাও। হ্যাঁ বাহ, খুব সুন্দর চোখ মারতে পারে, দেখো দেখেছো কি সুন্দর কথা শোনে। আর একটু, আরেকটু, আরেকবার একটু কাছে আসো।
এখানে বনের মধ্যে আরো একটি সাদা বাঘ রয়েছে, এখন বিভোরভাবে ঘুমোচ্ছে। আগে দেখেছিলাম খাঁচার মধ্যে, আর এখানে খোলামেলা জায়গায় পড়ে পড়ে ঘুমোচ্ছে। এই পড়ন্ত বিকেলে ঝিলও অপরূপ সুন্দর হয়ে উঠেছে দেখুন। আর এই সুন্দর ঝিলে সুন্দর সুন্দর মাছ অপরূপভাবে খেলা করছে, কি অসাধারণ লাগছে দেখতে। এখানে রয়েছে মেছো বিড়াল, দেখুন দূরেই ওই শুয়ে রয়েছে মেছো বিড়াল। এখানে আরো একটি মেছো বিড়াল ওই মাচার উপরে শুয়ে রয়েছে। এখানে দেখতে পেলাম শেয়াল ওই ঘরের মধ্যে ঘোরাঘুরি করছে দূরেই। এরপর দেখতে পেলাম জাগুয়া ওই দূরেই বিশ্রাম করছে। বন্ধুরা আপনারা সবাই দেখতে পাচ্ছেন ওই মাচার উপরে শুয়ে আছে। এরপর ঘুরতে ঘুরতে দেখতে পেলাম অপরূপ সুন্দর একটি বাগানের মধ্যে একটি স্ট্যাচু পৃথিবীকে ঘাড়ে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। ওয়াও, কি সুন্দর লাগছে এই অপরূপ দৃশ্যটি, খুবই ভালো লাগছে। ঘুরতে ঘুরতে আলাপ হয়ে গেল দুর্গা থেকে আসা দীপশেখর বাবুর সাথে। তার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। ভিডিওটা যদি আপনি দেখে থাকেন তাহলে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। তবে দীপশেখর বাবু আমাকে জানিয়েছিলেন এই চিড়িয়াখানা ঘুরে দেখে তার অসাধারণ সুন্দর লেগেছে। বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন এক শিঙালা গন্ডার এই জলের মধ্যে রয়েছে।
ঘুরতে ঘুরতে চলে এলাম যেখানে কুমির রয়েছে, কুমির দেখার জন্যে। কুমির উপরে উঠে রোদ পোয়াচ্ছে, দেখে মনে হচ্ছে যেন পাথরের তৈরি, একদম নড়াচড়া করছে না। ঘুরতে ঘুরতে এবার চলে এলাম সরীসৃপ ভবন। আর এই সরীসৃপ ভবনে বিভিন্ন সরীসৃপ প্রজাতির পাইথন, অজগর, বিভিন্ন ধরনের সাপ রয়েছে। এই হলো এন্ট্রি গেট, আর ওপাশ দিয়ে রয়েছে এক্সিট গেট। তো চলুন আমরা ঘুরে দেখব এই সরীসৃপ ভবনে কি রয়েছে। এই হলো সরীসৃপ ভবন, বিশাল বড় এরিয়া নিয়ে এই সরীসৃপ ভবন রয়েছে। এখানে বিভিন্ন প্রজাতির সাপ, অজগর অনেক কিছু রয়েছে, আবার অনেক জায়গা ফাঁকাও রয়েছে। এখানে রয়েছে বিশাল বড় পাইথন, আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এখন আপনারা দেখতে পাচ্ছেন রক পাইথন, দেখুন উপরে বসে আছে। ওয়াও, খুব সুন্দর। এখন দেখতে পাচ্ছেন গুই সাপ। এখন দেখতে পাচ্ছেন আরেক ভিন্ন প্রজাতির কুমির, অনেকগুলো কুমির রয়েছে এখানেও। ঘুরতে ঘুরতে চলে এলাম হরিণ দেখার জায়গায়। অপরূপ সুন্দর এই হরিণটি, দেখুন শিংটাও কত বড়। আমরা এবার দেখব মণিপুরী নাচুনি হরিণ। আমরা বিভিন্ন প্রকারের হরিণ আমরা দেখলাম, বলকা হরিণ, চিতল হরিণ, আরো অনেক রকম হরিণ আমরা দেখে নিলাম। এখন আমরা দেখতে পাচ্ছি জেব্রা। ঘুরতে ঘুরতে চলে এলাম শিল্পাঞ্জি যেখানে রয়েছে সেই শিল্পাঞ্জির কাছে। আয় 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 আয়, একটু কাছে আয় তো দেখি, আয়। দেখুন এবার দুই বন্ধু কত সুন্দরভাবে খেলা করছে, এরা দুইজনা মিলেই ঘুরে বেড়াচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে। এই হচ্ছে লেঙ্গুর, বাঁদরের মতো দেখতে, খুব সুন্দরভাবে দুজনা খেলা করছে, তো বেশ সুন্দর লাগছে দেখতে। এখন আপনারা দেখছেন সুন্দর একটি পাখি, ব্ল্যাক কিউরোসো, অপরূপ সুন্দর, দেখুন কি সুন্দর লাগছে। দাঁড়ান দাঁড়ান বন্ধুরা, একটু দাঁড়িয়ে যান, এখনো আরো একটি সুন্দর জিনিস রয়েছে। এখন আমরা যাচ্ছি জিরাফ দেখতে।
দেখুন কত সুন্দর স্টাইল করে হাঁটছে। দেখ, চলো চলো চলো, এই তো এই তো, খুব সুন্দর। হ্যাঁ, আর একটু স্টাইল দেখিয়ে হাঁটো, বাহ বাহ বাহ, খুব সুন্দর হচ্ছে। এপাশেও রয়েছে অনেকগুলো জিরাফ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, আরো অনেক জিরাফ রয়েছে এখানে, প্রচুর অনেকগুলো। এরা খুব সুন্দরভাবে হাঁটাচলা করছে। বাহ, এবার একদম সামনে চলে এসেছে, আয় আয় আয়, বাহ বাহ বাহ, খুব সুন্দর, বেশ সুন্দরভাবে পোজ দিয়ে দাঁড়িয়ে রয়েছে। দেখুন কি স্টাইল, ওয়াও। এই আবার একটু দূরে চলে গেল। এই যে আরেকজনে চলে আসলো আবার কাছে, বেশ স্টাইল দেখানোর জন্য। দেখুন কত সুন্দরভাবে স্টাইল করে হাঁটছে, দেখুন। চলো চলো চলো, আয় তো। এখানেও রয়েছে খুব সুন্দর কয়েকটি পাখি। এখানে গেট দিয়ে ঢুকেই প্রথমেই এই সবুজ উদ্যান দেখতে পাবেন। অপূর্ব সুন্দর এই জায়গাটা দেখতে। আর এর সামনেই রয়েছে একটা রেস্টুরেন্ট, আপনারা এখানে থেকে খাওয়া দাওয়া করে নিতে পারেন। বেশ সুন্দর একটি রেস্টুরেন্ট রয়েছে এখানে। এই চিড়িয়াখানায়
শিয়ালদা থেকে যদি আসেন, শিয়ালদহ থেকে পাবেন আপনি একদম চিড়িয়াখানা পৌঁছে দেবে দুশো তিরিশ নম্বর বাস আর দুশো ষাট নম্বর বাস। অন্য অন্য বাসে যদি না আসেন তাহলে পরে একটু হেঁটে তারপরে এখানে পৌঁছতে হবে।
যারা হাওড়া থেকে আসছেন, সিটিসি বাস স্ট্যান্ড থেকে ছাড়ে এসি বারো ডি ডায়মন্ড হারবারগামী কাকদ্বীপের প্রচুর বাস রয়েছে। এছাড়া বেহালা মিনি রয়েছে, শখের বাজার মিনি রয়েছে। আপনারা এই বাসেও আসতে পারেন, একদম পৌঁছে দেবে চিড়িয়াখানা। এছাড়া আপনারা আসতে পারেন সেভেন এ, এস বারো ডি, আঠেরো এ, আঠেরো ডি, বারো সি বাই ওয়ান এ, এসব বাসে আসলে আপনাকে একবালপুরে নেমে কিছুটা হেঁটে চিড়িয়াখানা পৌঁছতে হবে।
বন্ধুরা, আজকের এই একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে Alipur যে সুন্দরভাবে সাজানো হয়েছে সেই সমস্ত কিছু খুঁটিনাটি আপনাদেরকে ঘুরে দেখালাম কোথায় কি রয়েছে। তা আজকের এই ভিডিওটা আপনাদের কীরকম লাগলো অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বিশেষ অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার মাঝে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী পর্বে নতুন কোনো ডেস্টিনেশনে, নতুন কোনো জায়গায়। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। Bye, tata.